সুপ্রিম কোর্টে ফের একবার চন্দ্রচূড়ের দাদাগিরি। কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা বারংবার আর্জি জানালেও পাত্তাই দিলেন না তিনি। কিন্তু কপিল সিব্বলের এক কথায় রাজি হয়ে গেলেন প্রধান বিচারপতি চন্দ্রচূড়। একতরফা শুনানি হলো সুপ্রিম কোর্টে। চন্দ্রচূড়ের বেঞ্চে ছিলেন হবু প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাও, কিন্তু কারোর মতামতই শুনলেন না চন্দ্রচূড়। 30 মিনিটেই রায় দিয়ে দিলেন, ইলেকটোরাল বন্ড অসাংবিধানিক। লোকসভা নির্বাচনের ঠিক আগে গত ফেব্রুয়ারি মাসে এমনই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ। এবার সেই নির্দেশ পুনর্বিবেচনার দাবিতে শীর্ষ আদালতে দায়ের হয়েছিল মামলা। মামলা গ্রহণ করেছিলেন প্রধান বিচারপতিও, কিন্তু মামলা শুরুর 30 মিনিটের মধ্যেই রায়দান করে দিলেন। তুষার মেহতার বক্তব্য কর্ণপাতই করলেন না চন্দ্রচূড়। অন্যদিকে কপিল সিব্বলের বক্তব্য ছিল, একবার যখন নির্দেশ দিয়ে দিয়েছে সাংবিধানিক বেঞ্চ, তারা নিশ্চয়ই ভেবেচিন্তেই নির্দেশ দিয়েছে। তাদের রায়কে অসম্মান করার কোনো যুক্তি নেই, যথার্থ রায় দিয়েছেন। আর এটা শুনেই আর্জি খারিজ করে আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, সাংবিধানিক বেঞ্চের তরফে যে নির্দেশ দেওয়া হয়েছে তাতে কোনো ভুল আমাদের চোখে মানে আমাদের নজরে পড়ছে না, ফলে পুনর্বিবেচনার কোনো প্রশ্নই ওঠে না। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন সাংবিধানিক বেঞ্চ জানিয়ে দিয়েছিল, মোদি জামানায় চালু হওয়া ইলেকটোরাল বন্ড অসাংবিধানিক, এটি সংবিধানের 19-এর ধারার পরিপন্থী, দ্রুত সেটা বন্ধ হওয়া উচিত। সাংবিধানিক বেঞ্চ জানায়, ইলেকটোরাল বন্ড ভোটারদের মৌলিক অধিকার খর্ব করে। বেঞ্চের বক্তব্য, রাজনৈতিক দলগুলি ভারতের নির্বাচনী প্রক্রিয়ার অংশ, তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য জানার অধিকার রয়েছে সাধারণ ভোটারদের। ইলেকটোরাল বন্ড সেই অধিকার খর্ব করছে। এমনকি আদালতের নির্দেশ অনুযায়ী বন্ডের মাধ্যমে কোন দল কত টাকা চাঁদা পেয়েছে সেই তথ্য প্রকাশ করতে বাধ্য হয় স্টেট ব্যাংক।